গভীর শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি পল্লীবন্ধু আলহাজ হুসেইন মুহম্মদ এরশাদকে, যিনি দেশকে ভালোবেসেছিলেন, এদেশের মানুষকে ভালোবেসেছিলেন, নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে দেশের মানুষের সেবা করেছিলেন। গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদেরকে, যিনি আমার মতো তুলনামূলক নবীন একজনকে মহাসচিব করেছেন। আমি তার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। এরশাদ স্যার একজন অসাধারণ মানুষ ছিলেন। তার সম্পর্কে যখন কথা বলতে হয়, বলতে চাই, চোখ বুজে ওঠে। অত্যন্ত স্নেহ করতেন আমাদেরকে, অত্যন্ত ভালোবাসতেন আমাদেরকে। এদেশের মানুষ নিয়ে অনেক চিন্তা করতেন। যখন হেফাজতের আন্দোলন হচ্ছিল, উনি পানি দিয়েছিলেন। তারপরে যখন গোলাগুলি হলো, আমি ওনার বাসায় গেলাম, দুঃখ ভারাক্রান্ত মনে উনি বসেছিলেন, বললেন, গুলি চালালো কেন? 8 বছর অনেক লোক অ্যারেস্ট হয়েছে, কিন্তু কোন রাজনীতিবিদকে তিনি অসম্মান করতেন না। রাজনীতিবিদের পরিবার সসম্মানে থাকত, এটা টকশোতে আজকে অনেকে বলে। জিয়াউর রহমানের মৃত্যুর পরে তার পরিবার যখন চরম দুরবস্থায় পড়ে, খুব সম্ভবত খালেদা জিয়ার যে বাড়ি, যেটা পরে ভেঙে ফেলা হয়, ওই প্লটটা এরশাদ স্যার তাকে দিয়েছিল। কর্নেল তাহেরের মৃত্যুর পরে কর্নেল তাহেরের পরিবার সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় থাকে। কর্নেল তাহেরের পরিবারকে এরশাদ ক্যান্টনমেন্টের পাশে প্লট দিয়েছিল এবং পরবর্তীতে দেখা গেল সেই তাহেরের মানে স্ত্রীকে প্লট দিয়েছিলেন, মঞ্জুর স্ত্রীকেও, মঞ্জুকেও প্লট দিয়েছিলেন। কিন্তু সেই মঞ্জু হত্যা মামলায় তাকে দীর্ঘদিন আটকে রাখা হয়। এরশাদ শৃঙ্খলিত রাজনীতিবিদ ছিল। জাতীয় পার্টি কখনো স্বাধীনভাবে রাজনীতি করতে পারে নাই, জাতীয় পার্টিকে স্বাধীনভাবে রাজনীতি করতে দেওয়া হয়নি। আমার ব্যক্তিগত জীবনে পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদের অনেক অবদান আছেন। উনি আমাকে চারবার তার জীবদ্দশায় নমিনেশন দিয়েছিলেন এবং একটা পর্যায়ে উনি কোনো নমিনেশন বিক্রি করতেন না, শুধু বলতেন একটাই নমিনেশন দিতে হচ্ছে Shameem Haider patwary. এবং আমার উত্থানের পিছনে আমার জি এম কাদের স্যার আশীর্বাদ ছিল এবং আপনারা সকলেই আমার বিভিন্ন সময় রাজনীতিতে আমাকে ব্যাপক সমর্থন সহযোগিতা করেছিলেন। দেশ এক চরম ক্রান্তি লগ্নে আছে। এই ক্রান্তি লগ্নে জাতীয় পার্টি জনগণের রাজনীতি করছে, জি এম কাদের জনগণের রাজনীতি করছে, জি এম কাদের অন্তর্ভুক্তি রাজনীতির কথা বলছে। 14 সালে যখন দেশে একতরফা রাজনীতির পায়তারা হলো, একতরফা ভোটের পায়তারা হলো, জি এম কাদের তখন রানিং মন্ত্রী, মন্ত্রী থাকা অবস্থায় উনি বললেন একতরফা ভোটে আমরা যাব না। এরশাদ প্রত্যাহার করলেন, জি এম কাদের প্রত্যাহার করলেন, আমি প্রত্যাহার করলাম, আমাদের 270 জন প্রার্থী প্রত্যাহার করল। বাংলাদেশের সমসাময়িক ইতিহাসে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য এত বড় দুঃসাহস আর কেউ দেখিয়েছে বলে আমার মনে হয় না। সে সময় এরশাদের ফাঁসি হতে পারত, সে সময় জি এম কাদেরের ফাঁসি হতে ওরা দেশের স্বার্থে ওই সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে নানা কারণে সিদ্ধান্তটি পুরোপুরি বাস্তবায়ন হয়নি। আজকেও জিএম কাদের সেই অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, ইনক্লুসিভ ভোটের কথা বলছে। কারণ একটা দেশে ইনক্লুসিভ ভোটের যে চাহিদা, সেটা অন্য কিছু দিয়ে পূরণ করা যায় না। আজকে যদি একটা ভোট হয়, 10 বছর পরে, 5 বছর পরে, 2 বছর পরে আবার গণবিপ্লব হবে, আবার সিভিল ওয়ার হবে, দেশ হানাহানিতে পর্যবসিত হবে। এই প্রেক্ষাপটে জিএম কাদের যে প্রশংসনীয় উদ্যোগ, দেশের মানুষ তো সাগ্রহ গ্রহণ করেছে। প্রথমবারের মতো অনেকদিন পর জাতীয় পার্টি সর্বদলীয় ঐক্যমত পাচ্ছে, সাধারণ মানুষের ভালোবাসা পাচ্ছে, সাধারণ মানুষের প্রশংসা পাচ্ছে। এই জাতীয় পার্টিতে স্ট্রাইকার একজনই, জিএম কাদের। এই জাতীয় পার্টিতে মেসি একজনই, জিএম কাদের। এই জাতীয় পার্টিতে ম্যারাডোনা একজনই, জিএম কাদের। এই জাতীয় পার্টিতে রোনাল্ডো একজনই, জিএম কাদের। আমরা সামনের দিকে দেশের স্বার্থে আমরা অনুভব করি জিএম কাদের একটা নতুন ধারার রাজনীতি নিয়ে আসছেন, নতুন ধারার পরিকল্পনা নিয়ে আসছেন। এই নতুন ধারার রাজনীতি বাংলাদেশ বাঁচানোর রাজনীতি, এই নতুন ধারার রাজনীতি বাংলাদেশকে টিকে থাকার রাজনীতি, এই নতুন ধারার রাজনীতি গণতন্ত্রকে টিকিয়ে রাখার রাজনীতি। যখন গত বছর আগস্ট জুলাইতে আন্দোলন হলো, আমাদের জাতীয় পার্টির নেতা কর্মীরা সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, মামলা হয়েছিল আমাদের অনেকের নামে, আমাদের ছেলেপেলে জেলে ছিল। আমাদের মেয়র মোস্তফা ভাই উনি সব আন্দোলনকারীকে পানি খেয়েছিলেন। রানিং সিটিং মেয়র হওয়া সত্ত্বেও মিছিলের অগ্রগামী উনি ছিলেন। কার নির্দেশে? জিএম কাদের নির্দেশে। এবং সেখানে তাকে ভৎসনা করতে হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে তাকে ভৎসনা করা হয়েছিল, উনি সহ্য করেছিলেন। জাতীয় পার্টি জনগণের সাথে বেইমানি করে নাই, করবে না। জাতীয় পার্টি জনগণের স্বার্থে আছে, থাকবে। তারপরে কিন্তু সরকার হলো, আমরা সেই সরকারকে স্বাগত জানালাম। একজন বড় অর্থনীতিবিদ, নোবেল লরিয়েট সরকার বলেন, আমরা স্বাগত জানালাম। আমরা ভেবেছিলাম উনি ঐক্যের রাজনীতি করবেন, উনি অনৈক্যের রাজনীতি শুরু করলেন। আমরা ভেবেছিলাম উনি আশা জায়গা নিয়ে রাজনীতি করবেন, দুঃখের সাথে দেখলাম এই সরকার দুঃখ জায়গা নিয়ে রাজনীতি করল এবং সংস্কার প্রক্রিয়া জাতীয় পার্টিকে বাদ দিল, দেশের বিশাল অংশ মানুষকে বাদ দিয়ে একটা সংস্কার হতে পারে না। দেশের বিশাল মানুষকে বাদ দিয়ে একটা সংস্কার টেকসই হতে পারে না। আমরা ভেবেছিলাম এই সরকার দারিদ্র্য বিমোচন করবে, দারিদ্র্য আরো বৃদ্ধি পেয়েছে, 28 লক্ষ লোক নতুন দারিদ্র হয়েছে। আমরা ভেবেছিলাম এই সরকার জব ক্রিয়েশন করবে, গত এক বছরে বাংলাদেশ থেকে 22 লক্ষ জব কমে গেছে। আমরা ভেবেছিলাম এই সরকার তার অসাধারণ কারিশমা দিয়ে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবে। উল্টো আমাদের দেশে আরো 1.5 লক্ষ রোহিঙ্গা ঢুকেছে। আমরা ভেবেছিলাম এই সরকার দেশকে জঙ্গিবাদ মুক্ত করবে, আমরা দেখলাম মালয়েশিয়ার জঙ্গি ধরা পড়েছে।
আর জন্য না, আর জন্য না।
দেশ সঠিক দিশায় যাচ্ছে না। আমরা ভেবেছিলাম এই সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, মদতন্ত্র দিয়ে দেশকে একটা ভীতিকর পরিস্থিতি করা হচ্ছে।
ও ক্যামেরাটা কাটতো, ওখানে ক্যামেরা আছে, এই ক্যামেরা
তাই আমরা আমার ভয়ের সমাজ আমরা চাই না, ভয়ের সংস্কৃতি আমরা চাই না, মদের সংস্কৃতি আমরা চাই না।
ওই গাড়ির দ্বারা
যে সরকার মদ নিয়ন্ত্রণ করতে পারে না সেই সরকার ব্যর্থ।
ও ক্যামেরা এই মুহূর্তে কি করে?
সেই সরকার যদি ব্যর্থ হয়, আস্তে আস্তে রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে। আমরা চাই না রাষ্ট্র ব্যর্থ হোক, আমরা চাই না এই দেশ ব্যর্থ হোক। আমরা চাই অন্তর্ভুক্তি ইলেকশনের মাধ্যমে, মদ নিয়ন্ত্রণের মাধ্যমে, লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে বাংলাদেশ গণতন্ত্রের নতুন অভিযাত্রা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ও জামাই ওটা জামাই না, জামাই ওটা জামাই না,
আর সেই অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জাতীয় পার্টি, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জাতীয় পার্টি। সামনের দিনে জাতীয় পার্টি বিভিন্ন রাজনীতি করবে। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে যাবো, আমরা ইউনিয়ন ইউনিয়নে যাবো, আমরা উপজেলা উপজেলায় যাবো, আমরা জেলায় জেলায় যাবো, আমরা বিভাগে বিভাগে যাবো। মানুষের কাছে এরশাদের কাজগুলো তুলে ধরবো, মানুষের কাছে জিএম কাদের দর্শন তুলে ধরবো, জিএম কাদের চিন্তাগুলো মানুষকে প্রভাবিত করবে এবং তার মাধ্যমে নতুন ধারার রাজনীতির সূচনা হবে, নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ আমরাই আন্দোলনে আমাদের অংশগ্রহণ ছিল। 90 সালে রক্তপাত হতে পারে এই আশঙ্কায় এরশাদ তার জীবনের ঝুঁকি নিয়ে ক্ষমতা ছেড়ে দিলেন। কথা ছিল তাকে ভোট করতে দিতে হবে, তাকে ভোট করতে না দিয়ে তাকে জেলে নিয়ে যাওয়া হলো, তার সকল মন্ত্রীকে জেলে নিয়ে যাওয়া হলো। এরশাদ পরিবার তখন রাজনীতি এগিয়ে আসলো। সেই সময় এই উত্তরবঙ্গের মানুষ বা অন্যান্য এলাকার মানুষ এরশাদকে যে ভোট দিয়েছে, 5-5টি আসনে তাকে বিপুল ভোটে জয়লাভ করেছে। সারা পৃথিবীতে এমন একজন রাজনীতিবিদ নাই যিনি আর্মিতে ছিলেন আর ইমপেকেবল ক্যারেক্টার, যিনি সেনাপ্রধান হলেন, যিনি সিএমএ হলেন, রাষ্ট্রপতি হলেন, কারাগারে এমপি হলেন এবং মারা গেলেন ওই দুই দলের নেতা হিসেবে। একমাত্র এরশাদ পৃথিবীতে একমাত্র রাজনীতিবিদ। আমরা সেই দল করি, আমরা সেই দলের আদর্শকে নিয়ে সামনে দেশ জাতি গঠন করবো। দেশ জাতি গঠনের দায়িত্ব জাতীয় পার্টির দিকে আসতেছে ভাইরা আমার, এই দায়িত্ব নিতে আমরা প্রস্তুত, প্রস্তুত হাত তুলুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ জিএম কাদের নেতৃত্বে কাদের বাহিনী করতে হবে প্রয়োজনে, প্রয়োজনে কাদের বাহিনী করতে হবে। স্বাধীনতা এমনি এমনি আসে না, মুক্তি এমনি এমনি আসে না। মুক্তির জন্য আমাদেরকে যুদ্ধ।